হ্যাঁ আপনারা সবাই শুনেন।
আলহামদুলিল্লাহ কও।
বলে ভালো।
দেখো এরকম করো না, মানুষে খারাপ বলবে।
বলেন জোরে একবার আলহামদুলিল্লাহ।
কও না।
এই মেয়ের বড় ভাই কি আপনি না?
দাদাও কিন্তু রাগ
আপনার বোনটা কবুল কইতে কোন তাড়াতাড়ি।
আরে ভাই কইতাছি তো।
আমার তো কিছু কইতে দেন না, আপনি ধমকান।
কও না।
আমি যামুগা।
কবুল ক ক কবুল ক।
কও।
সময় হেরা বাড়ি অনেক দূরের পথ যাইবো।
চালু কও।
আরে আমার আর একটা বিয়ে আছে না, আমি যামুগা।
আরে ভাই দাঁড়ান।
আই কবুল করিস না?
কও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিয়ার কামটা শুরু করি নাকি? আমার আবার আরেক জায়গায় বিয়ে আছে, দশ মিনিটে শেষ করে দাঁড়া, বারবার ফোন দিতেছে। ছেলে মেয়ের ভোটার কার্ড দেন।
দাদু
আপনি ছেলের কি, এটা কি ছেলের? ছেলে কি লাগেন?
ছেলে মেয়ে বুই নয়।
ছেলের আপনি কি লাগেন?
হ্যাঁ,
ছেলের কি লাগেন? জামার কি লাগেন?
জামার ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মেয়েরটা কই?
ওই যে আমার দাদুর কাছে। দাদু কার্ডটা দেন।
মেয়ের গার্জিয়ান, ছেলের গার্জিয়ান সবাই উপস্থিত আছেন?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ
মেয়ের গার্জিয়ান আমি বলেন।
ছেলের গার্জিয়ান উপস্থিত আছেন? আচ্ছা তাহলে আপনার অনুমতি দিলাম, বিয়ার কার্যক্রম শুরু করি। আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জামাই রুমাল নামায়েন, রুমাল নামান দেহি, মানুষ তো না রবট দেখা লাগবো তো। জামার নাম কি? আমি ভোটার কার্ডের সাথে যাচাই করি না, তারপরে যাচাই করমু। নাম কন, নাম কি
নাম কও নাকি?
আপনার যে নাম সেই নাম কন, নাম কন না কে? আমি দে ভোটার কার্ড। হ্যাঁ হ্যাঁ, ভোটার কার্ডের লগে তো মিলার লাগবো। হ্যাঁ ঠিক আছে, রাসেল।
রাসেল মিয়া লেখেন।
কান্দো না।
রাসেল। বাবা, বাবা
মৃত্যু শহীদ আলী।
মৃত সৈয়দ আলী। মাতা?
মাতা মুসামত আক্তারা খাতুন।
জীবিত না মৃত?
মৃত।
মৃত না? কি খাতুন?
আক্তারা খাতুন।
কাজী সাহেব কি কানে কম শোনেন নাকি?
হ্যাঁ, এক কারা বিয়ার।
জোরে জোরে বলতেছে, তারপরে শোনেন না।
গ্রামের নাম?
গ্রামের নাম কোন?
গ্রামের নাম
নিজের গ্রামের নাম নিজে কইতে পারেন না?
পুষমাইল।
হ্যাঁ, পুষমাইল।
পুষমাইল।
ওই জামাইয়ের সাথে আর কি এখানে মানে বলতে হয় জামাই।
আচ্ছা জামাই বলুক।
আছি আমরা।
থানা?
তোমার লাগে আমরা সাজা গুজা ভয় রইছি, সামনে দেহ কয় না, এটা কোনো কথা?
জেলা? মহিলাগুলো এত কানা ঘোষা করে কে? কি করবেন ক্লিয়ার করে কোন।
ঘটনা আছে গোটার মধ্যে কাজী সাহেব
যে জায়গায় মহিলা আছে ওই জায়গায় একটু কথা
কথা কাটি হই আসলে কথা বউ মাছ মান নেই বা তাই
বিয়া ভাঙ্গা যায় কিন্তু। মেয়ের নাম কি?
মেয়ের নাম শাবানা।
মেয়ের নাম জ্যোতি। না জ্যোতি, ওই সাবানা দেওয়া লাগবে না।
বুড়ার কাটা বুড়ার কাটা যে নাম আছে এর নাম কোন?
তুমি কোনো কথা কইও না।
জ্যোতি।
জুতি একটা, জুতি একটা লেখেন।
বুঝলাম না, আমরা কাজে কাজে সাহেব তো কানে কম হুনে কে? আল্লাহ
বুড়া হয়ে গেছে না কাজী সাহেব?
বুড়া কাজী সাহেব বয়স হয়েছে না, একটু উল্টা পাল্টা করবো।
না এমনি তো
পিতা?
ক ওই যে বাবার নাম
পিতা পিতা
পিতার নাম কোন?
আজমত আলী।
জীবিত না মৃত?
মৃত।
ব্যবসা হয়ে গেছে গা, পাটের ব্যবসা করতেছে, মরে যায়।
মাতা?
আমিনা বেগম।
জীবিত না মৃত?
জীবিত।
গ্রাম? গ্রামের নাম কোন? গ্রামের গ্রামের নাম?
বুয়াপুর।
বুয়াপুর।
জি।
ওই বিয়াইন বাতাস করেন। বিয়াইন আমার দিয়ে দুনিয়ার কি এই যে এইখানে করেন, এইখানে করেন।
থানা?
থানা বুয়াপুর।
বাতাস করে দেন।
জেলা টাঙ্গাইল।
কিপটে বিয়াইন দেখে বিয়াইন করে আজকে নাচলাম।
আপনারা নাচতে যাবেন, সমস্যা নাই, আমরা নাচছি।
জেলা টাঙ্গাইল।
জি।
তাই।
আচ্ছা, মেয়ে বাড়ির থেকে দুজন সাক্ষী, ছেলে বাড়ির থেকে দুজন সাক্ষীর নাম কোন?
আচ্ছা, লেখেন মোহাম্মদ আবু সৈয়দ।
মেয়ে বাড়ির না ছেলে বাড়ির?
লেখেন সাদা মিয়া।
আবু সাইদ। সাদা মিয়া।
জি।
সাদা মিয়া কে আমি দেখতে চাই। সাদা মিয়া কে?
হ্যাঁ বলেন।
আপনি?
আমি উপস্থিত।
আচ্ছা ঠিক আছে। ছেলে বাড়ি থেকে দুজন সাক্ষী কোন?
কথা কেউ কিছু মনে করেন না।
মোহাম্মদ নাসির। কে নাসির কে?
ওই যে আমাদের বড় ভাই, ছোট ভাই।
আর একজন?
আরিয়ান।
দেনমোহর কত?
দেনমোহর হলো আপনার পঁচিশ লাখ।
পঁচিশ লাখ মেয়ে ছেলে বাড়ির কি কন?
না, ছেলে আমরা দশ লাখ দিব।
দশ লাখ।
কি উল্টা পাল্টা কথা কন?
আরে বিয়া বিয়ার ভিত্তে বেজাল লাগান কি আপনারা? আগে ঠিক করে নেবেন না? আমার বয়ের কি আপনারা কাবিনের দেনমোহর টানা করবেন?
আপনাকে গার্ডিয়ান কো?
কাজী সাহেব একটা কথা বলে গেলে কিন্তু আগেই কিন্তু ভাঙ্গা ভাঙ্গি হইছে।
না না তাড়াতাড়ি কর, নাহলে আমি যাবো বিয়ে আমার দরকার নাই।
পঁচিশ লাখ টাকা আমাদের কন্টাক্ট করা।
আরে আপনি কি কথা কন, আমরা ঠিকঠাক করে তারপরে না আমরা ডাকবেন। মানে আমার মাঝখানে বয়া রেখে আপনারা এই কাবিনের টেলে রাখবেন, আমার কি আর কাম নাই?
দশ লাখ আমরা আমরা রাজি
ভাই সাহেব, আপনার সাথে কথা বলা কি?
কথা আসল কি?
আপনার সাথে কথা কি?
কথা তো এডি ছিল।
এই যে ছেলের ভাই আছে।
আরে বোনটা যে দিতেছে আপনার এই যে বুড়া বাইরে গেছে, কে লেগে দিতেছে? টাকা লেগে তো নাকি?
হ্যাঁ।
তাহলে আপনার এখন
আপনার কথা কথা তো ওডি হয়েছে যে দশ লাখ দশ লাখ টাকা শোনেন নাই?
না না এটা কিন্তু আপনার এই
আপনার সাথে আমার কথা হলো যে পঁচিশ লক্ষ টাকা দিবেন।
তাহলে আপনি ভুল শুনছেন।
গহনা চাইছিলাম, গহনা দিবেন না, ওই টাকা তুলে গহনা। আচ্ছা ওটা মেনে নিছি।
আমার ভাই তো আপনাকে সবই দিছে।
আরে খারাপ, আপনার সাথে আত্মীয় করে তো ভুল
হইছে। লোক যায়
আচ্ছা পঁচিশ।
আচ্ছা জামাই তো বিদেশ থেকে এসে চল্লিশ বছর, তো অনেক টাকা পয়সা আছে, আপনার খাসরামি করতেছেন কে?
দশ লাখ টাকা দিতেছি না।
আরে এই যে মেয়েটা, মেয়ে অনেক দুদিন পরে যদি টুপ মারে, এই মেয়েটার কি হইব?
কম দিতেছি না কাজী সাহেব।
মানে আমি কি কইতাম?
না আপনার সাথে কথা বলেছে পঁচিশ লক্ষ টাকা।
আপনার এরকম একটা বাইরে লিগে মেয়ে নিতে কপাল ভালো।
কথা হলো পঁচিশ লাখ।
না কোনো
পাঁচ লাখ টাকা গয়না দিছি আর একটা বাইক দিছি।
কাজী সাহেব কাজী সাহেব, এই সামান্য জিনিস হলে কিন্তু হচ্ছে ব্যাংকে যাই বিয়া, বুঝছেন?
মনে করে নিয়ে দশ লাখ টাকা দিয়া দিই।
এখন আপনারা এই ডিসাইড করেন এক মিনিটের ভিতরে কত টাকা দেন মোহর, নাহলে আমি যাবো গা। আট লাখ টাকার গয়না দিছে,
কথা বলেন। আচ্ছা সবাই কথা বলেন, আমি একটু কাজী সাহেবকে বুঝাই বলি, বলতে দেন। আমাদের ওনার সাথে কথা হয়েছে, উনি হলো ছেলের ছোট ভাই, ছেলে ছেলে বিদেশে, মানে বিয়ের আগে।
আর ওনারা তো বলতেছে আপনার দুই লাখ টাকার গয়না দিছে, হ্যাঁ ছয় লাখ টাকা ক্যাশ দিছে
বিয়ের আগে, ফোনে, ঠিক আছে। যে সমস্ত কথা হয়েছে, আমার ভাই বিদেশ থাকে, আপনাদের বোনটা দেন, টাকা পয়সা কোনো অভাব নাই, আপনাদের যত চাহিদা মিটাইমু, ঠিক আছে।
খালি আপনার বোনটা দেন।
আমার এই বোন এত সুন্দর বোন, এই বুড়ের কাছে কি লিখে দেবো? দিতেছি টাকা লিগা।
আর আমি তো আমরা রাজা ছিলাম না, এই আমার নাতিনটার লিগা তোর কিন্তু চামড়া উড়িয়ে এলাম।
এ দাদা তুমি কথা কই না, হ্যাঁ তুমি মিটাইছি না আমি।
পনেরো লাখ টাকা মালামাল দেওয়া হয়েছে।
আচ্ছা শুনেন, অন আপনারা কাবিন কত দিবেন কোন চালু করে কোন?
কাবিন পঁচিশ লাখ, নাহলে বোন দিতাম না।
আচ্ছা না দিলে না দশ লাখ
যান আপনার বাইরে নিয়ে, আমাকে বোন দিতাম না।
টাকা তো মালই দিলাম।
আচ্ছা তো তোরা চুপ থাক।
এই বুড়ো মেলে হয় নাকি?
এই আপনি কই নাই
তার বেশি আমরা
দিছি, দশ লাখ টাকা কাবিন দিতে আসছি।
হ্যাঁ কাজিনো কাবিন আপনারা কতটা ঠিক করলেন?
আচ্ছা কাজী সাহেব,
আরে ছেলের ভাই কি জানি আপনি কোন আপনি কোন?
পঁচিশ লাখ টাকার নিচে যদি কাবিন হয় তাহলে বোন দিতাম না।
আরে এই মেয়ের ভাই আপনি চুপ করেন, আমি তো মেয়ের বড় ভাই, আপনি কি কোন কোন?
পনেরো লাখ করে দেন।
পনেরো লাখ?
হ্যাঁ।
আপনি কি কোন?
না না ওই তো
না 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 মানুম না।
আচ্ছা যাই হোক, আমি একটা কথা কম রাখবেন? হ্যাঁ রাখবেন? যাক পনেরো লাখ পনেরো লাখ বুঝি না, বিশ লাখ টাকা করে দেন যদি মানেন তাইলে আমি বিয়া পড়াইবো, নাইলে আপনার অন্য কাজে। হ্যাঁ মানছেন আপনারা?
কাজী সাহেব বেশি হয়ে গেল কাজী সাহেব।
করেন করেন, আমরা মানছি।
হ্যাঁ মানছেন?
হ্যাঁ মানছি।
এখন তো এরা তো দেখা যায়
আমরা আরো পাঁচ লাখ বাড়াই দিলাম, আপনি এখন
মানছেন আপনারা?
এখন কি করুন যাবো করেন
তো আপনি লেখেন।
আচ্ছা বিশ লক্ষ।
পনেরো লাখ দেওয়া হয়েছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা
আপনার ঘরে যা ভাবছিলাম ঠিক আছে, ফোনে যেভাবে কথা বলছেন এখন তো দেখতেছি আপনার বাড়ি কোন জোশ।
আপনারা তো হেরকমই কিপটা মায়ের
কিপটা কিপটা।
আজ আমারে বাতাস করেন, আজ আমারে বাতাস করেন, আমার একটু কইরেন এমার্জেন্সি।
এইরকম কথা কোন
আচ্ছা আচ্ছা চুপ করেন, চুপ করেন।
মেয়ে দিতে মেয়ে লাগাই যাবো।
হ্যাঁ হ্যাঁ এই যে যা দিবেন এটি তো লই যাবো, এনে তো রাখা যাবো না। আমরা এমন করেন কি লাখ কোটি টাকা দিলে সমস্যা কি?
দিলে তো আপনাকে বউরে আপনারা দিতাছেন।
সম্বন্ধ আপনি কইবে।
এই তোমরা মেয়ের বান্ধবী, তোমরা কিছু কও না, তোমাকে মুখ নাই লাগে।
এরা তো বললাম, দিলে তো আপনারা আপনার ভাই বউরে দিতাছেন।
যায় আমার নাতিন না তোমার যে বাকি
তাহলে এত সুন্দর বান্ধবী আমরা দিতাম না।
দিছি টাকা পয়সা
আমি তো বিশাল ভুল করে ফেলাইছি দেখা যায়, আমার বোনটা এই জায়গায় বিয়ে দিয়ে।
আমরা উড়াবো।
আমার ভাই বিদেশ থেকে বিদেশের টাকা দিয়ে আপনারা
ফোনে ফোনে যেভাবে বলছেন যে আমার ভাই বিদেশে থাকে,
আমরা উড়াবো।
এখন দেখি আপনারা এরা কোন জোশ।
কাজী সাহেব তাড়াতাড়ি করেন তো।
দেখছেন পঁচিশ লাখ টাকা চলে, পঁচিশ লাখ টাকা
দেখি নাই, দেখি তো দেখ পারছিলাম।
সাত লাখ টাকা দেওয়া হয়েছে।
আরে আমি-
কাছে এত সুন্দর বোনটা দিতেছি তা পছন্দ হচ্ছে।
এইটা দেখে তো মানুষ
কান্না করো না, কোনো সমস্যা নেই।
যত জায়গায় বিয়ার ফেস লাগে মহিলারা।
এই যে এই যে এই লোকের সাথে আমার কথা।
তোর চামড়া উড়াম আমি খালি মেহমান
এখন তো লোকের অভাব নাই দেখি।
না না
আট লাখ টাকা তো গয়না দিছি আমরা।
তোর এই লাঠিটা ভাঙুন তোর কাছে আমি।
সাত লাখ টাকা
দাদা, তুমি আমার বাইরে আছেন, বাইরে হও তো ভালো থাকবো।
হ্যাঁ
বাইরে হও।
বাবা
বুঝছত আমার রাখতে তুই দেওয়াস নাই।
আরে দাদা কত কম কও, আমার হুতে কি তুমি বেড়ে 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 নাকি?
এই জামাই, এই জামাই না সাইন করেন, বুঝছি। আমি যাওয়ার পরে আপনারা কিলাকিলি করেন।
না না আমি
কইরা মেডিকেল ডাক্তাররা একটু ব্যস্ত রাখেন।
না
হ্যাঁ এই জায়গায় সাইন করেন। এই দেখি এটা সরান, সরান।
হ্যাঁ কেমন ঘোড়া দেওয়া তোর স্বর্ণ দিবেন, স্বর্ণ দিবেন।
বিয়ের পরে বোনটা খাবার।
আরে মুরব্বি হইছে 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 হইছে।
আরে কাজী সাহেব
হইছে। এই বউ মামুনি, এই যে জায়গায় যেমনে বর্ডার কাটে তোমার নাম আছে, নাম
সাত লাখ টাকা আপনি ক্যাশ দেওয়া হয় নাই?
আরে চুপ করেন তো, হাই রে।
সাইন করো, সাইন করো, করো, সাইন করো, সাইন করো।
সাইন করেন, সাইন করেন।
আরে সমস্যা নাই, করো, সাইন করো।
এই সাইন কর।
সাইন করো।
লেহে দিছে না?
রাখ কিন্তু এটা সাইকেল বাইরে গেলাম।
করো, সাইন করো, কোনো সমস্যা না, তুমি করো।
সাইন করেন।
করো, সাইন করো।
আর ঝামেলা বাজায়েন না।
উপর সাইন সাইন করিস না কে?
হইছে, সাইন হইছে? দেখি আঙ্গুল দেন, আঙ্গুল দেন।
শালা কি কোন জোজকের সাথে সম্পর্ক করবে যেতেছ আমরা? হ্যাঁ
আপনার তো লোভ কম না।
এই ক্যামেরাম্যান টিপটা নাও।
এই বুড়া ভাইয়ের কাছে দিতেছে বোনটা।
কোনটা বুড়া ভাই কাছে বোনের পান না দিছে।
বুড়া বেটার দিলাম কি লিগা টেহার লিগা।
বিয়া পড়াইতে
নাই আমনের
পাইছেন? নিছেন?
কম দিছি।
হইছে, কত জানতে পারতেন এটা আমরা জানি।
টাকা কম দেওয়া হয়েছে আমাদের। পনেরো লাখ টাকা দিছি।
তো নিচু মনে মানুষ আমরা আত্মীয় করতাম না।
আরে চুপ থাকেন তো, আপনারা তো বেশি কয়া লাগতেছে।
চুপ করেন, চুপ করেন, চুপ করেন।
এই রাজু ভাই এই শুনুন, আচ্ছা আপনার বাচ্চা কয়টা স্টেজে যাব আমার বাচ্চা এটা আচ্ছা বইলা জান আমার আমি।
আপনার কিন্তু খবর নিয়ে হলাম কই দাম আমি বিয়ের না কেন?
আপনারা যে কোটো পারেন এগুলো
বিয়ে ধরে রাইখা দাও।
আমার তো মানে
আজ শুনেন, এই শুনেন শুনেন, আপনি মেয়ের দাদা লাগেন, এত কথা কইেন না, যেহেতু আপনার আত্মীয় হয়েছে, ঠিক আছে?
না না কথা
নিজেরা নিজের ঝগড়াঝাটি করে লাভ নাই।
আমি বলতেছি আমার
বিয়েটা পড়ায় দেই অন শুনেন, ঠিক আছে? মনোযোগ সহকারে শুনেন।
শুনেন কাজী সাহেব, আমি বলতাছি কোনটা, আমি আপনার বাড়িতে যে মেহমান যাবে আমার বাড়িতে, আমার টেন টেন কয়টা লোক যাবো বলতাছে গাড়ি বেরিয়েছে।
আরে এটা তো আপনারা পরে আলাপ করাবার, বিয়ার কাজটা শেষ করবার দেন।
ও আচ্ছা, আমার তো মন মেজাজ খারাপ হই।
গাড়ি বইরে যাবেন তো কইতাছি জোরে আমি করব গেলে খাইবার দাও হারে।
দশটা আমরা ঠিক করে আজকে।
হ্যাঁ খাইয়া থাকে।
আচ্ছা আচ্ছা হইছে হইছে, শুনেন। এই মেয়ে জ্যোতি আক্তার, মনোযোগ সহকারে শুনেন মামুনি। বর মোহাম্মদ রাসেল মিয়া, বাবা মৃত সহমত আলী, মাতা।
এই দাদু চুপ করো না।
আরে বিয়া ভরাইতাছি তো, এমন করেন কিয়া? মাতা আক্তারা খাতুন, গ্রাম কি পুষমাইল, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। কনে তুমি তুমি মুসাম্মদ জ্যোতি আক্তার, পিতা মৃত আজমত আলী, মাতা আমেনা বেগম, গ্রাম ভুয়াপুর, থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া,
দশ লাখ না বিশ লাখ টাকা,
ও সরি বিশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া। ওই যে আপনার জগৎ আমার মাথা নষ্ট হয়েছে।
মানে কমাই দিছে, আপনি আরো কমান।
আট লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল করিয়া, বারো লক্ষ টাকা বাকি রাখিয়া এই উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় যদি আপনি রাজি থাকেন তাহলে ভরা মজলিসে একবার জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। যদি উনাকে স্বামী হিসেবে মাইনা থাকেন জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ, আমরা যাতে সবাই শুনি।
আলহামদুলিল্লাহ।
আরে পরে কই পেয়ে যাবেন দেন না,
কও না
পেলেন যাবেন।
আলহামদুলিল্লাহ কসমে কে।
আচ্ছা আরেকটা কথা বলতে চাই, বিশ লক্ষ টাকা কাবিন দিছেন, আট লক্ষ টাকা উসল, দুই লক্ষ টাকা স্বর্ণ বাবদ, আর বাকি ছয় লক্ষ টাকা কই দেখান?
বলেন।
স্বর্ণ বাবদ, আট লাখ টাকা স্বর্ণ বাবদ, ক্যাশ দেওয়া হয়েছে,
স্বর্ণ বাবদ স্বর্ণ বাবদ ক্যাশ দেওয়া হয়েছে। হ্যাঁ মানে সমস্যা হলো মানে আট লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ টেয়া পয়সা দিয়ে এই জিনিসটা আর কি আমি দেখতে চাই।
আচ্ছা কাজী সাহেব কি সমস্যা আপনার? গহনা কেটে তোমার বোনের শরীর এসো, টাকা আছে আমার কাছে, আপনার
আর টেয়া বলে দিছে, দেখান।
না না আমার সমস্যা নাই, দেখান মিশা ওটা তো ভেজাল।
বুঝা পাইছি আপনার টাকা আপনার দেখামুখে, আপনার কাজ হলো বিয়া।
আপনার সমস্যা আছে? আচ্ছা আপনার সমস্যা না থাকলে আমার কি না।
বিয়া
আচ্ছা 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 মামুনি আবার শুনো, বর মোহাম্মদ রাসেল মিয়া, পিতা মৃত সহমত আলী, মাতা মৃত আক্তারা খাতুন, গ্রাম পুষমাইল, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। কনে তুমি মুসাম্মদ জ্যোতি আক্তার, পিতা মৃত আজমত আলী, মাতা আমেনা বেগম, গ্রাম ভুয়াপুর, থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল। বিশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া আট লক্ষ টাকা উসল করিয়া স্বর্ণ বাবদ বারো লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত মজলিসে সাক্ষীগণের মোকাবেলায় যদি তুমি রাজি থাকো জোরে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনতে পাই। হ্যাঁ আমরা সবাই শুনেন।
আলহামদুলিল্লাহ কও।
বলে ভালো।
দেখো এরকম করো না, মানুষে খারাপ বলবে।
বলেন জোরে একবার আলহামদুলিল্লাহ।
কও না।
এই যে বড় ভাই কিন্তু
শুনো, দাদাও কিন্তু রাগ।
মেয়ের বড় ভাই কি আপনি না? আপনার বোনটা কবুল কইতে কোন তাড়াতাড়ি।
আরে ভাই কইতাছি তো।
আমার তো কিছু কইতে দেন না, আপনি ধমকান।
কও না।
আমি যামুগা।
কও কও কবুল কও।
কবুল
সুমন হেরাবার অনেক দূরের পথ যাইবো।
চালু করেন ভাবি,
চালু কর।
আরে আমার আর একটা বিয়ে আছে না, আমি যামুগা।
আরে ভাই দাঁড়ান, কও না।
কি মানুষ আমরা
গরম হয়ে গেছে গা। মাথা মাথা ফাড়া ফেলামু।
আমার
ভাইয়া আসতে করতে দাও।
এ না তুই আমার খাবাস না তুই।
কও কও
কও কও।
দাদা দাও তোমার লাঠিটা দাও।
আগা বুতা তুই বুতা
কইছে কইছে।
বলছে বলছে।
কই আমরা তো শুনলাম না।
আচ্ছা কও আলহামদুলিল্লাহ।
আমরা শুনি।
জোরে জোরে।
শোন, আমার যদি মানুষের মতো অনুমান করস।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। ওকে ওকে
ওই তো ওই তো।
কাজী সাহেব শুনছেন?
জি জি শুনছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই মেয়ের ভাই আপনি একটু আসেন, আমার ফিসটা দেন, আমি জায়গা।
এই মেয়ে আপনি আবার এসেছেন কি? হ্যাঁ
আসেন।
আমরা নতুন ভাবে আমরা
আসি আসি। আসসালামু আলাইকুম।
বিনা তো আপনি চিন্তা করতে।
এরপর।